দেশে তো চান্দাবাজি চলছেই, পাকিস্তান পাইছে সোনার খনি আর বাংলাদেশ পাইছে চোরের খনি। সবাই তো বলছে যে এক স্বৈরাচার গেছে আর এক স্বৈরাচার আসতেছে।
সরকার কে গঠন করবে জানে না বলে ইনভেস্টররা
পাইনি। আর তাছাড়া বাংলাদেশে।
গণতন্ত্র না নিয়ন্ত্রিত রাজনীতি, এই নিয়ে চলছে বাংলাদেশের তুমুল বিতর্ক। বাংলাদেশের গণতন্ত্র নিয়ে আবারও নতুন করে বিতর্ক শুরু হয়েছে। নির্বাচনের পরবর্তী ধাপ, প্রশাসন ভূমিকা ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া ঘিরে দেশের রাজনীতির চরম উত্তেজনা। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় হয়ে উঠেছে একটি প্রশ্ন, দেশ কি সত্যিকারের গণতান্ত্রিক পথে আছে? আন্তর্জাতিক সংস্থা যেমন Freedom House, Human Rights Watch এবং ইউকের পর্যবেক্ষকদের পূর্বের নির্বাচন বিশ্লেষণ করে বলছে, বাংলাদেশ গণতান্ত্রিক কাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে। অপরদিকে সরকার পক্ষ থেকে বলা হচ্ছে, এই সরকার গণতন্ত্রের ধারাবাহিকতা রক্ষা করছে এবং দেশবাসী এখনও জানতে চায়, আগামী নির্বাচন কি আদৌ হবে, সেনাবাহিনীর ভূমিকায় বা কী হবে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভোটের অধিকার কি নিশ্চিত হবে? এমনও হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। News bangla 29।